আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম জনগোষ্ঠী, এ পর্বে আমরা আলোচনা করব দাজ্জাল আসার পর থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত, যার মধ্যে উল্লেখিত থাকবে দাজ্জাল, ঈসা আলাইহিস সালাম, ইয়াজুজ মাজুজ এবং কেয়ামত। তাই ভিডিওটি অবশ্যই মিস করবেন না। দাজ্জাল চেনার উপায় এবং দাজ্জাল আসার আলামত। দাজ্জাল হবে নবযুবক। দাজ্জালের মাথায় চুল হবে খুব বেশি কোঁচকানো। দাজ্জালের একটি চোখ আঙুরের মতো ফোলা থাকবে। দাজ্জাল আব্দুল উজ্জা ইবনে কাত্তানের মতো দেখতে হবে। দাজ্জালের সামনে সূরা কাহাফের শুরুর 10 আয়াত পড়তে হবে। দাজ্জাল শাম ও ইরাকের মধ্যবর্তী স্থানে আবির্ভূত হবে। দাজ্জাল তার ডানে বামে এদিকে ওদিকে ফিতনা ছড়াবে। দাজ্জাল পৃথিবীতে 40 দিন অবস্থান করবে, আর সেই 40 দিনের একটি দিন এক বছরের সমান দীর্ঘ হবে এবং দিন হবে এক মাসের সমান লম্বা। একটি দিন এক সপ্তাহের সমান হবে এবং বাকি দিনগুলো আমাদের দিনগুলোর সমপরিমাণ হবে। তখন আমাদের একদিনে 5 ওয়াক্ত নামাজই থাকবে। শুধু অনুমান করে দিনরাত 24 ঘন্টা হিসাব অনুযায়ী নামাজ পড়তে হবে। পৃথিবীতে দাজ্জালের গতি হবে তীব্র বায়ু তাড়িত মেঘের ন্যায়। দাজ্জাল দ্রুত বেগে ভ্রমণ করে অশান্তি ও বিপর্যয় ছড়াবে। দাজ্জাল কিছু লোকের নিকট আসবে এবং তাদেরকে তার দিকে আহ্বান করবে এবং তারা তার প্রতি ঈমান আনবে ও তার আদেশ পালন করবে। দাজ্জাল আকাশকে বৃষ্টি বর্ষণ করতে বলবে, আকাশ বৃষ্টি বর্ষণ করবে, আর জমিনকে গাছপালা উদ্যত করতে বলবে, জমিন তার আদেশে তাই করবে। তারপর দাজ্জাল অন্য লোকের নিকট যাবে ও তার দিকে আসার জন্য তাদেরকে আহ্বান করবে, কিন্তু তারা তার ডাকে সাড়া দেবে না। ফলে সে তাদের নিকট থেকে ফিরে যাবে। সে সময় তারা চরম দুর্ভিক্ষে আক্রান্ত হবে, সর্বশান্ত হবে। দাজ্জাল প্রাচীন ধ্বংসস্তূপের নিকট দিয়ে অতিক্রম করার সময় সেটাকে সম্বোধন করে বলবে, তুই তোর গচ্ছিত রত্নভাণ্ডার বের করে দে। তখন সেখানকার রূপ্ত রক্তভাণ্ডার মৌমাছিদের নিজ রানী মৌমাছির অনুসরণ করার মতো মাটি থেকে বেরিয়ে তার পিছন ধরবে। দাজ্জাল এক পূর্ণ যুবককে ডেকে তাকে অস্ত্রাঘাতে দ্বিখণ্ডিত করে তীর নিক্ষেপের লক্ষ্যমাত্রার দূরত্বে নিক্ষেপ করে দেবে। তারপর তাকে ডাক দেবে আর সে অক্ষত শরীরে এগিয়ে আসবে। দাজ্জাল এরূপ কর্মকাণ্ডে মগ্ন থাকবে। উক্ত বছরে মহান আল্লাহ মসিহ বিন মারিয়াম ঈসা আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠাবেন। ঈসা আলাইহিস সালাম দামেস্কের পূর্বে অবস্থিত শ্বেত মিনারের উপর অবতরণ করবেন। ঈসা আলাইহিস সালাম অশ্ব ও জাফরান মিশ্রিত রঙের দুই বস্ত্র পরে আসবেন। ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার ডান হাতে হাত রেখে অবতরণ করবেন। যে কাফরি ঈসা আলাইহিস সালামের শ্বাস প্রশ্বাসের নাগালে আসবে সে সঙ্গে সঙ্গে মারা যাবে।
ঈসা আলাইহিস সালামের শ্বাস প্রশ্বাস তার দৃষ্টি যতদূর যাবে ততদূর পৌঁছাবে। শেষ পর্যন্ত জেরুজালেমের লুত প্রবেশদ্বারে দাজ্জালকে ধরে ফেলবেন এবং অনতিবিলম্বে হত্যা করে দেবেন। দাজ্জালের মৃত্যুর পরে আসবে ইয়াজুজ মাজুজ। মহান আল্লাহ তখন ঈসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠাবেন যে, আমি আমার কিছু বান্দার আবির্ভাব ঘটিয়েছি, তাদের বিরুদ্ধে লড়ার ক্ষমতা কারণ নেই, সুতরাং তুমি আমার প্রিয় বান্দাদের নিয়ে তুর পর্বতে আশ্রয় নাও। ইয়াজুজ মাজুজ প্রত্যেক উচ্চ স্থান হতে দ্রুত বেগে ছুটে যাবে। ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা দোয়া করবেন, ফলে আল্লাহ ইয়াজুজ মাজুজের ঘাড়ে এক ধরনের পোকার সৃষ্টি করে দিবেন, যার ফলে একসঙ্গে সবাই মারা যাবে। সেই অঞ্চল তাদের মৃতদেহ ও দুর্গন্ধে ভরে থাকবে, এক বৃহৎ জায়গাও খালি থাকবে না। ফলে ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা দোয়া করবেন, ফলে আল্লাহ বক্তি উটের ঘাড়ের ন্যায় এক প্রকার বিশাল পাখি পাঠাবেন। তারা লাশগুলোকে তুলে নিয়ে আল্লাহ যেখানে চাইবেন সেখানে ফেলবেন। তারপর জমিন আবার ফল শস্য উৎপন্ন করবে, অনেক বরকত হবে, লোকেরা ডালিম খেয়ে সেই ডালিমের খোসার নিচে আশ্রয় নেবে। একটি দুগ্ধবতী উটনী একটি সম্প্রদায়ের জন্য যথেষ্ট হবে, একটি গাভী একটি গোত্রের জন্য, আরেকটি দুগ্ধবতী ছাগি কয়েকটি পরিবারের জন্য যথেষ্ট হবে। এমন সময় আল্লাহ এক প্রকার পবিত্র বাতাস পাঠাবেন, যা তাদের বগলের নিচ থেকে প্রবাহিত হবে, ফলে মুসলিম নরনারী মারা যাবে। তারপর শুধুমাত্র অসৎ লোকজন বেঁচে থাকবে, যারা পৃথিবীতে গাধার মতো প্রকাশ্যে লোকচক্ষুর সামনে ব্যভিচার করবে। এদের উপরই সংঘটিত হবে কিয়ামত, মহাপ্রলয়। রেফারেন্স: মুসলিম 2937, তিরমিজি 2240, 4001, আবু দাউদ 4321, ইবনে মাজা 4075, আহমদ 171077। দাজ্জালের সাথে থাকবে পানি ও আগুন। বাস্তবে তার আগুনই হবে পানি আর পানিই হবে আগুন। বুখারী 3450 থেকে 3452, 2077, মুসলিম 2560, নাসাই 2080, ইবনু মাজাহ 2420। দাজ্জাল মক্কা মদিনা ব্যতীত সব শহরেই প্রবেশ করবে। মক্কা ও মদিনার গিরিপথে ফেরেশতারা পাহারা দেবেন। দাজ্জাল মদিনার নিকটস্থ বালুময় লোনা জমিতে আসবে। সে সময় মদিনা তিনবার কেঁপে উঠবে। বুখারী 1881, 7124, মুসলিম 2943, তিরমিজি 2242। দাজ্জালের সাথে রুটির পাহাড় ও পানির নহর থাকবে। বুখারী 7122, মুসলিম 2939, ইবনে মাজাহ 4073।
দাজ্জালের এক চোখ কানা হবে এবং তার কপালে কাফ ফা র অর্থাৎ কাফের লেখা থাকবে। দাজ্জালের সাথে নিয়ে আসবে জান্নাত জাহান্নামের মতো কিছু, যাকে সে জান্নাত বলবে, বাস্তবে সেটাই জাহান্নাম হবে। দাজ্জালের ডান চোখ কানা হবে যেন তা ভেসে ওঠা আঙুল। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার তৌফিক দিন, আমিন। ভিডিওটি যদি সামান্যতম আপনার দ্বীনি জ্ঞানকে আলোকিত করে, তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকেও দ্বীনি জ্ঞান আহরণ করার সুযোগ করে দিন। আর আপনি যদি এমনই islamic video ও সমসাময়িক বিষয়গুলো নিয়ে ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো ইনশাল্লাহ আবার কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন সবাইকে। আল্লাহ হাফেজ।